আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, তো অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
দেশের খুব কাছে আছি, যে কোনো মুহূর্তে দেশে ঢুকে পড়ব, নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় দেশে থাকা নেতাকর্মীরা ক্ষুব্ধ ও চরম হতাশ। পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা বিভিন্ন নেতাকর্মীর সাথে নিয়মিত কথা বলছেন, যার কল রেকর্ড নিয়মিত প্রকাশ পাচ্ছে, যা বর্তমান বাংলাদেশের জন্য বিব্রতকর ও ষড়যন্ত্রমূলক। এমন অবস্থায় নেতাকর্মীদের আশ্বস্ত করে তিনি বললেন, তোমরা কাজ চালিয়ে যাও, আমি দেশের খুব কাছে আছি, যে কোনো মুহূর্তে দেশে ঢুকে পড়ব। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনারকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, কোনো পলাতক সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নিয়ে এই ধরনের কর্মকাণ্ড চালালে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে তা প্রভাব ফেলবে। যদিও ইতিমধ্যে শেখ হাসিনার নামে দেশের বিভিন্ন জেলায় একাধিক হত্যা মামলা হয়েছে। বর্তমান বাংলাদেশ সরকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে। এমন অবস্থায় শেখ হাসিনার নিজ মুখে দেশে ফেরার কথা নেতাকর্মীরা আশ্বস্তের পাশাপাশি যথেষ্ট বিভ্রান্তিতে পড়েছে। বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই বললেই চলে।